ভিতরে হলো ছয়টা ফরজ। কয়টা? যেগুলাকে আমরা বলি আরকান আহকাম। বলেন আরকান, সবাই বলে আরকান আহকাম। এই আরকান আহকাম তেরোটা ফরজ। কয়টা ফরজ? নামাজের বাহিরে নামাজের ভিতরে কয়টা কাজ ফরজ? তেরোটা। নামাজের বাহিরে সাতটা কাজ ফরজ। কয়টা কাজ? এক হলো শরীর পাক, এক হলো কি পাক? আপনি যে শরীর নিয়ে নামাজ আদায় করবেন শরীরটা অবশ্যই পাক হওয়া লাগবে। অবশ্যই কি হওয়া লাগবে? পাক হওয়া লাগবে। না পাক শরীরে নামাজ পড়লে নামাজ হওয়ার কোনো সুযোগ নাই। কাপড় পাক, আপনি যে কাপড়টা পরিধান করছেন কাপড়টা দুই নম্বরে অবশ্যই কাপড়টা আপনার পাক হওয়া লাগবে। আপনি চাকরি করছেন, দোকানে কাজ করতেছেন, কাপড়টা ময়লা, আরে না বাসায় যাব না, আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন না, তা করবেন না। অনেক ভাই আছে তার জামা কাপড় থাকার পরেও এই ধরনের হাফ একটা গঞ্জি পরে নামাজে আসে, তার খাসিয়ত, ঠিক কিনা বলেন? এটা তার কি খাসিয়তে পরিণত হয়ে যায়। এইগুলা করা যাবে না। আমি এই কথা বলছি না আপনি গঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে না, সেটা না, নামাজ হবে নাকি সেটা বলছি না, কিন্তু নামাজের আপনার সেখানে শরীয়তের ফয়সালা যেটা আছে, পবিত্র জামা কাপড় পরিধান করে আপনি নামাজ আদায় করবেন। তাহলে কাপড় পাক হওয়া এটা কয় নম্বর ফরজ? দুই নম্বর ফরজ। তিন নম্বর নামাজের জায়গা পাক। আপনি যেখানে নামাজ আদায় করবেন জায়গাটা, নামাজের মুসল্লা, নামাজের জায়গাটা অবশ্যই পাক হওয়া লাগবে। আল্লাহু আকবার। কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। এবং চার নম্বর সতর রাখা। কি রাখা? সতর। সতরের ক্ষেত্রে ব্যবধান হলো একজন মহিলার জন্য পুরা শরীরটা হলো সতর। পুরা শরীরটা কি সতর, কোন পরপুরুষ দেখাতে পারবে না, সতর এই পুরা শরীরটা। আর পুরুষের জন্য নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত, বলেন না নাভি থেকে শুরু করে হাঁটু, এটা ফরজিয়ত। এটা কি ফরজিয়ত? এই যে সফর, যে সতর, সতর টাকা এটা হলো ফরজ। সতর টাকা কি? পাঁচ নম্বর কেবলামুখী হওয়া। কি হওয়া? আমাদের কেবলা যেই দিকে, আমরা কেবলাকে বাদ দিয়ে অন্যদিকে ফিরে নামাজ পড়লে নামাজ হবে? সুযোগ আছে? কোন প্রকারের সুযোগ নাই। ছয় নম্বর ওয়াক্ত অনুযায়ী নামাজ পড়া। নামাজের ওয়াক্ত হয়নি আপনি নামাজ আদায় করবেন, আমার এখনো ফজরের ওয়াক্ত হয়নি আপনি সাহারি খেয়েছেন, আরে নামাজটা পড়ে কোনো রকম শুয়ে যায় না, তা করা যাবে না। ওয়াক্ত হয়েছে আপনি নামাজ আদায় করতে পারবেন। এই জন্য ওয়াক্ত হওয়া, ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এটা হলো কি ফরজ। এবং সাত নম্বর হলো নামাজের জন্য নিয়ত করা। কি করা? আরো জোরে কি করা? নিয়ত করা। আমরা যে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, আমরা যে আরবিতে নিয়তটা যেটা করি এটা হলো মুস্তাহাব। এটা হলো কি? মুস্তাহাব। যেহেতু নামাজ আমরা আরবিতে নামাজের সূরা কেরা সবগুলো পড়ছি, আমরা আরবি নিয়ত করছি। আপনি বাংলা নিয়ত করবেন, নাওয়াইতু, আমি নিয়ত করলাম, আমি নামাজ আদায় যে নিয়ত করলাম, এই নিয়ত করলাম শব্দটা আরবি হলো নাওয়াইতু। কি নাওয়াইতু। কিছু অতি পণ্ডিত এই নামাজের নাওয়াইতু আন উসাল্লিল্লাহি তাআলা এটা বলা বেদাত। এটা বলা কি? আরে তুমি দেখো, তুমি যে বললা যে আমি যে নামাজ আদায়ের জন্য ঘর থেকে বের হলাম, নামাজের নিয়ত করছি, এই নামাজের নিয়ত করছি যেটা, এটা আরবি হলো নাওয়াইতু আন উসাল্লিয়া।
নাওয়াইতু আন উসাল্লিয়া। মুহাক্কিক আলেম ওলামারা এইভাবে করতেন। আরবিতে নিয়ত করা মুস্তাহাব, আরবিতে নিয়ত না করলে নামাজ হবে। নামাজ কি? আপনি ঘর থেকে বের হলেন জুমার নামাজের জন্য, আপনি নামাজের নিয়ত করতে গেলেন, আপনি হঠাৎ করে জুমার নামাজের জুমা শব্দ উল্লেখ আসলো না, আপনি এসে গেল মাগরিব, কি এসে গেল? আল্লাহ কি দেখেন আপনার অন্তরে কি আছে? কথা বলেন না কেন, দেখে না? আল্লাহ জানে আমার এই বান্দা তো জুমার নামাজ পড়ার জন্য মসজিদে এসেছে, যদিও তার স্লিপ অফ টাং হয়েছে ঠিক, কিন্তু আল্লাহ পাক জুমা হিসেবে কবুল করে নেবে। হিসেবে কবুল করবে জুমা হিসেবে। এই সাতটা কাজ হলো কি নামাজের বাহিরে ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর রাখা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই সাতটা কাজ হলো কি নামাজের বাহিরে ফরজ। এবার আসেন নামাজের ভিতরে ছয়টা কাজ ফরজ। বলেন না সবাই কয়টা? ধারাবাহিক বলছি, ছয়টা কাজ ফরজ। এক নম্বর তাকবীরে তাহরিমা বলা। আমরা যে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করছি, প্রথম যে তাকবীর, এই তাকবীর কি বলা হয়? তাকবীরে তাহরিমা। বলেন না তাকবীরে তাহরিমা। এই আল্লাহু আকবার যে তাকবীর বলে নামাজ যে শুরু করা, এই তাকবীরে তাহরিমা বলা, এটা হলো একটা ফরজ। এটা কি? আরো জোরে। দুই নম্বর দাঁড়িয়ে নামাজ আদায় করা। কিভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করা, এটা ফরজ। আপনি যদি পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসতে পারেন, মসজিদে আপনি তাহলে হাঁটা আর আপনি দাঁড়াতে পারবেন। কি করতে পারবেন? দাঁড়াতে পারবেন, দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। হ্যাঁ, অনেক ভাই আছেন নতুন নতুন কয়েকজন ভাই চেয়ারে নামাজ পড়ে। ওদিন দেখলাম একজন ইয়াং একটা ভাই, আমি বললাম কি রে ভাই, আপনি আজকে চেয়ারে বসে নামাজ পড়লেন? বলে হুজুর একটু ভালো লাগতেছে না তো। তাই দেখছেন না মশাই, একটু নাকি ভালো লাগতেছে না তো, তাই সে চেয়ারে বসে নামাজ পড়লো। নামাজ পড়ার কোনো সুযোগ আছে? আপনার ওজর আছে, আপনি অসুস্থ, আপনি অসুস্থ ওজর, আপনি বসতে পারছেন না, রুকু করতে পারছেন না, সেজদা দিতে পারছেন না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আপনার নিচে করতে পারছেন না, অসুস্থ আপনি, তখনই আপনি চেয়ারে বসে নামাজ পড়ার বিধানের ক্ষেত্রে তখনই সেদিকে আসবে মাসালা, ঠিক কিনা বলেন? আপনার কাছে একটু খারাপ লাগতেছে তাই বলে আপনি চেয়ারে বসে গেলেন, শুরু শেষ বসে বসে নামাজ পড়েছেন না। চেয়ারে বসতে হলে নামাজ এখানে প্রথম যে বিধান হলো আপনি দাঁড়াবেন। কি করবেন? দাঁড়াবেন, দাঁড়িয়ে নামাজ শুরু করবেন। আল্লাহু আকবার, দাঁড়িয়ে নামাজ শুরু করবেন। যখন রুকুতে যাবেন রুকু করবেন, আপনি তার সেজদা যাওয়ার আগে চেয়ারে বসে যাবেন, সেজদা যাওয়ার আগে চেয়ারে বসে যাবেন, আপনি ইশারা করে সেজদা দেবেন, ইশারা করে কি দেবেন? এইভাবে আদায় করতে হবে। কিন্তু না, যদি আপনি বলেন না সব বসে বসে করব, নামাজ হওয়ার কোনো সুযোগ নাই। এই বিষয়ে মাসালা খেয়াল রাখবো। দাঁড়িয়ে নামাজ আদায় করা কি ফরজ। তিন নম্বর কেরাত পড়া। বলেন না কি পড়া? কেরাত পড়া। আমরা সূরা ফাতিহা পড়ি, তার সাথে যে কেরাত পড়ি, যে কেরাত, এই কেরাত পড়া হলো ফরজ। রুকু যে আমরা করছি, রুকু করা কি ফরজ। সেজদা আমরা করছি, সেজদা করা কি ফরজ। আখিরি বৈঠক, শেষ বৈঠক নামাজে যেটা, এই শেষ বৈঠকটা সেটাও কি ফরজ। তাহলে নামাজের ভিতরে কয়টা ফরজ? আরো জোরে, ছয়টা। আর বাহিরে কয় ফরজ? সাত ফরজ। এই ছয়ের সাথে কত হলো? তেরো। এই জন্য নামাজে আরকান হাকাম বলা হয়। নামাজের ভিতরে বাহিরে কয়টা ফরজ?
এই তেরোটা ফরজ যদি আমি আপনি আদায় না করি, নামাজ হওয়ার কোনো সুযোগ নাই। বলেন, নামাজ হওয়ার কোনো।